এবং এখানকার হাসপাতালের কথা বলতে হবে, ডাক্তারদের কথা বলতে হবে, ওনাদের অক্লান্ত পরিশ্রম ছিল, চেষ্টা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন তামিম সেফ, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই।
তামিম রানিং ক্রিকেটার থেকে অবসর নিয়েছেন, মানে এই অবস্থায় এমন অসুস্থ হয়ে যাওয়াটা, তা জানেন তো বিশ মিনিট তার পালস ছিল না, সেখান থেকে ব্যাক করে আসা, এটা মানে সেটা কীভাবে?
ছিল না ওটা, এটা অলৌকিক, এটা আমি বললাম এটা মিরাকল। আমাদের মিরাকেলটা মানে আল্লাহ যে আছেন এটা সবচেয়ে আরেকবার প্রমাণ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা যে এটা উনি ছাড়া তো সম্ভবই না। ডাক্তার অবশ্যই একটা উসিলা লাগে, বাট ওনার একটা মানে ওনার তামিম অনেকের প্রিয় আসলে, অনেক মানুষের দোয়া ওর উপরে আছে এবং ও মানুষের জন্য অনেক করে, হেল্পফুল একটা ছেলে, সবার জন্যই করে। আমার মনে হয় যে ও মানে এটা সিনিয়র জুনিয়র গরিব বড়লোক দুঃখী যা কি যখন দরকার, আমার মনে হয় সবসময় আমি তামিমকে দেখেছি সাপোর্ট এভরিবডি, মানে হেল্প করার জন্য সবসময় উদ্গ্রীব থাকে। তাহলে আমার এত মানুষের দোয়া তোর উপরে আছেই, সেটা তো এরকম বিশেষ করে মানে এরকম কন্ডিশনে মানুষ কি হয়, মানে মানে খুবই কম পার্সেন্ট চান্স থাকে ফিরে আসার না। তো এরকম মানুষ হয়তো বা তামিম যে সত্যি কথা মনের দিক থেকে এত ভালো বা এরকম, তো এটাই আল্লাহর বিশেষ রহমতেই ও ফিরে আসছে। সবচেয়ে বড় কথা এটা আলহামদুলিল্লাহ ব্যাপার, বড় ব্যাপার একটা আমাদের সবার জন্য, যে মানে এটা খুবই মানে আমাদের সবার জন্য খুব কষ্টের হতো আসলে, মানে খুব কষ্টের ছিল কালকের দিনটা আসলে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
কারণ তামিমকে খুব ছোটোবেলা থেকে বড় হতে দেখছি, একদম হাফ প্যান্ট বড় অবস্থা থেকে দেখছি। তো এই জন্যই আসলে মানে আমরা কেউ মানতেই পারছিলাম না যারা ওর সাথে খেলছি, কারণ তামিমের সাথে আমি ছোটো, তামিম আমার সাথে শুরু করছে ওল্ড ডিওএইচএসে খেলা। তো যখন প্লেয়ার ছিলাম বা ওর থেকে আজকে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হলো, আমি বাংলাদেশ টিমের কোচ ছিলাম। তো যেটাই হোক মানে সব মিলে একটা অনেক বড় একটা লম্বা সময়, মানে আকরাম ভাইয়ের ফ্যামিলির সাথে আমাদের রিলেশনটা অন্যরকম আসলে, বিশেষ করে আমার রিলেশনটা অন্যরকম। মানে ওর বাবাও আমি দেখছি, ওর বাবা ওরকম খুব আদর করতো ছোটোবেলা আমাদেরকে। তো যার ফলে মানে সত্যি কথা তামিমের মানে এরকম একটা খবর শুনে আসলে আমরা সবাই খুব উদ্গ্রীব ছিলাম। মানে আমি শুধু না, সারা বাংলাদেশের মানুষই মনে হয় যেভাবে রেসপন্স করছে তামিমের এই অসুস্থতা, সেটা বোঝা যায় যে তামিম কতটা প্রিয় এই দেশে আসলে।
এখানে চিকিৎসা ব্যবস্থা কি অন্য কোনো নজির কিনা দেশের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে?
না আমরা তো আসলে মানে মানে আমরা তো কনফিডেন্ট থাকি না, আমাদের যেটা হয় যে বাট মানে আমি বললাম যে it's মিরাকল না, মানে ডাক্তারদের অশেষ প্রচেষ্টা, যারা বিকেএসপি থেকেই যে ডাক্তাররা ছিলেন তাদের সবার মানে প্রত্যেকটা মানুষেরই অবদান ছিল, মানে তামিমকে এই পর্যন্ত নিয়ে আসা, এখানে বোঝায় রাখা, বা তারপরে যেটা হল ম্যাসিভ হলো যখন, তখন তাদের এই কুইক রিয়াকশন, কুইক ট্রিটমেন্ট আমার মনে হয় যে তামিমকে সার্ভাইভ করাতে সুযোগ সুবিধা করছে। তো এই ডিসিশনগুলো ইম্পর্টেন্ট ছিল। সুতরাং এরকম জায়গায় ডাক্তারদের তো অবশ্যই বলতে হবে they have been done massively. মানে আমরা আমরা এখন আত্মবিশ্বাস হতেই পারি আমাদের হাসপাতালগুলোর উপরে যে আমাদের ডাক্তার আসলেও অনেক ভালো, যে আমাদের বিশ্বাসটা থাকাটা খুব জরুরি আসলে।
আর চিকিৎসকরা আজকে কিন্তু একদম অনেক কনফিডেন্টলি বললেন যে তিন মাস পরে হয়তো বা তামিমকে আবারও বাইশ গজে দেখা যাবে, সে ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
সুজন ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা তো মানে আশা করি যে অবশ্যই ফিরে আসবে তামিম খেলার মাঠে, অবশ্যই যদি ও খেলতে চায় আবার ফিরে আসবে, কারণ প্রিমিয়ার লিগ তো এর মধ্যে শেষ হয়ে যাবে, ও খেলতে পারবে না। নেক্সট ইয়ার প্রিমিয়ার লিগ খেলে কিনা, যেহেতু এখনও বিপিএল আর প্রিমিয়ার লিগ খেলবে, তা আশা করি যে ফিরে আসবে আবার মাঠে ইনশাল্লাহ। আমাদের সবার দোয়া থাকবে যাতে তাড়াতাড়ি ফিরে সুস্থ হোক, আগে সুস্থতা আমরা কামনি পূর্ণ সুস্থতা আসুক, তারপর তো খেলা যখন ওই ওই বিচার মানে জাজমেন্ট করবে যে ওর খেলা উচিত কি হবে না উচিত হবে না। তো ডাক্তাররা যেহেতু কনফিডেন্ট, আমরাও কনফিডেন্ট, আমরাও চাই তামিম ফিরে আসুক এবং মাঠ থেকে আবার সুন্দর করে বিদায় নিক। আসলে এটাই।
সুজন ভাই, গতকালকে আপনি এসেছেন, আজকেও গেলেন ভিতরে, যে আসলে তামিমের সঙ্গে কোনো কথা বলার সুযোগ হয়েছে কিনা, কিংবা তার পরিবারের সঙ্গে আসলে কি কথা হয়েছে?
না না আমি মানে হ্যাঁ ফ্যামিলির সাথে তো আমি যেটা বললাম, তামিমের ফ্যামিলির সাথে I have a very very good rapport from অনেক ছোটোবেলা থেকে, কারণ আমি অনেক ছোটোবেলা থেকে ওই বাসায় যাই আসলে, কাজী দেউরি চিটাগাংয়ের কাজী দেউরির বাসাটা আমার অনেক ছোটোবেলা থেকে যাওয়া। তো আকরাম ভাইয়ের সাথে তো আমার খুব ছোটোবেলা থেকে বেড়ে ওঠা আসলে সত্যি কথা বলতে গেলে। আর তামিমের সাথে কোনো কথা হয়নি, because আমি চাইনি সিসিউতে যেতে, আসলে ডিস্টার্ব করতে চাইনি, because ও রেস্টে আছে, ওর জন্য এখন আমাদের সাথে কথা বলার থেকে ওর রেস্টটা খুব দরকার। আমরা শুধু শুনতে পাচ্ছি ও ভালো আছে, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগছে, এবং আমরা মানে আস্থার জায়গাটা আছে আমাদের যে অবস্থা হচ্ছে।
অনেকেই বলছেন এই ঘটনার পর যে ক্রিকেটারদের মাঝে মাঝে আসলে শারীরিক পরীক্ষাটা ভালোভাবে করা উচিত, যে বডিতে কোনো সমস্যা আছে কিনা, এই অনেকেই বলছে এই ব্যাপারটা।
হ্যাঁ, এটা আসলে ক্রিকেটার না, এটা সবারই করা উচিত। এটা আসলে আপনি টাইমের কথা বলে বলে ক্রিকেটার বলছেন, বাংলাদেশের কত মানুষের এরকমই তো প্রবলেম হচ্ছে না, because আমাদের যেহেতু আমাদের খাদ্যাভ্যাসটা ভালো না, আমাদের সারা বাংলাদেশেই তো আমরা সবাই এরকম তেল চর্বি আলাম মাংস যেটা খাওয়াটা বেশি খাই, সুতরাং আমাদের এটা প্রবলেম থাকবেই। বাট হলে অনেকে হয়তো বা বিনা চিকিৎসায় মারা যায়, আমরা বুঝতে পারি না কি হয়, যারা গরিব মানুষ থাকেন, বাট অনেকে পারেন যারা, বাট আমি মনে করি হ্যাঁ সবারই যখন বয়স একটা ব্যাপার, চল্লিশের বয়সটা অলওয়েজ রিস্ক থাকে মানুষের, তাদের থেকে একটা সবসময় মানে ট্রিটমেন্টে থাকাটা ভালো আসলে, জানাটা নিজের শরীর সম্বন্ধে আসলে।
Thank you sir.
Thank you.